টাঙ্গাইলে আওয়ামী লীগ নেতা ফারুক হত্যা মামলার রায় ঘোষণা, সাবেক এমপি রানাসহ ১০ আসামি খালাস। টাঙ্গাইলে আওয়ামী লীগের নেতা বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ হত্যা মামলায় দুইজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। তবে এই মামলার প্রধান আসামি আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আমানুর রহমান খান রানা ও তার তিন ভাইসহ ১০ জনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। টাঙ্গাইলের প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ মাহমুদুল হাসান আজ রোববার বিকেলে এই মামলার রায় ঘোষণা করেন। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত দুজন হলেন মোহাম্মদ আলী ও কবির হোসেন। মোহাম্মদ আলী ২০১৪ সালে গ্রেপ্তার হওয়ার পর ফারুক হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দেন। তার জবানবন্দিতে এই হত্যার সঙ্গে আমানুর রহমান ও তার ভাইদের জড়িত থাকার বিষয়টি বের হয়ে আসে। জামিনে মুক্ত হওয়ার পর তিনি পলাতক আছেন।
664/2016 নং মামলা, এটা ওই বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত প্রথম আদালতে রায়ের জন্য দিন ধার্য ছিলেন। উনি 3টার সময় বসে ওনার এজলাসে বসে রায় ঘোষণা করেছেন। সেই রায়ে কবির হোসেন ওরফে কবির এবং মোহাম্মদ আলী এই দুজনকে প্যানেল কোড 302 ধারা অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং 5 লক্ষ টাকা জরিমানা করেছেন। অনাদায়ে 1 বছরের কারাদণ্ড করেছেন প্রত্যেকের। আর অন্যান্য আসামি আছে আমানুর রহমান খান রানা, শহীদুর রহমান খান মুক্তি, জাহিদুর রহমান খান কাকন, সানাত হোসেন খান বাপ্পা বাবু, আলমগীর হোসেন চান, নাসিরুদ্দিন নুরু, সানার হোসেন সানু, মাসুদুর রহমান মাসুদ এবং ফরিদ আহমেদ, এদেরকে খালাস প্রদান করেছে। আমরা এই রায়ের যাদেরকে খালাস হয়েছে, আমরা বিজ্ঞ পিপি আছে, আমাদের বিজ্ঞ পিপি মহোদয়ের সাথে কথা বলে আমরা উচ্চ আদালতে পরবর্তীতে আমরা স্টেপ গ্রহণ করব।
পরবর্তী পদক্ষেপ
ধন্যবাদ।
মোট আসামি ছিল 14 জন। 14 জনের মধ্যে দুইজন ইতিপূর্বে মৃত্যুবরণ করিয়াছেন এবং দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং দুইজনের অনাদায়ে 5 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 1 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং অপর 10 জন আসামিকে বেকসুর খালাস প্রদান করছে। আমরা মনে করি যে এই সময় উপযোগী ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে যেহেতু রাষ্ট্রপক্ষ 27 জন সাক্ষী উপস্থাপন করেছেন, সকল সাক্ষীকে আমরা জেরা করেছি, কেউই এটা প্রমাণ করতে পারেন নাই যে এই আসামি দ্বয় দ্বারা এই কোনো ধরনের ঘটনা সংশ্লিষ্টতা আছে, প্রমাণ করতে পারেন নাই। আসামি শহীদুর রহমান খান মুক্তি তখন ঘটনার সময়ে ছিলেন ইন্ডিয়াতেও সস্ত্রীক চিকিৎসাধীন ছিলেন এবং তার বড় ভাই আমানুর রহমান খান রানা এমপি, উনি ছিলেন হলো একটা ঘাটালের একটা সংবর্ধনা অনুষ্ঠানে ছিলেন এবং তার জাহিদুর রহমান কাকনও দেশের বাইরে ছিলেন সিঙ্গাপুরে এবং জাহিদুর রহমান বাপ্পা ও আপনার হলো ছাত্রলীগের ছিল। আমরা আশা রাখি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এবং ন্যায়ের প্রতি শ্রদ্ধাশীল।
এই আজকে দায়রা 664/2016 অতিরিক্ত জেলা দায়রা প্রথম আদালতে রায়ের জন্য দিন ধার্য ছিল। সেই রায়ে বিজ্ঞ আদালত দুইজনকে 302 দণ্ডবিধি বাংলাদেশ দণ্ডবিধি আইনে 302 ধারা মোতাবেক যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন এবং সেই সাথে ৫,০০০ টাকা ৫ লক্ষ টাকা জরিমানা করেন এবং সাথে অনাদায়ে ১ বছরের কারাদণ্ডে দণ্ডিত আদেশ দেন। এবং এই মামলায় অপর আসামি আমানুর রহমান খান রানা, শহীদুর রহমান খান মুক্তি, জাহিদুর রহমান খান কাকন, সানিয়াত হোসেন খান বাপ্পা, বাবু সওদাগর, আলমগীর হোসেন চান, নাসির উদ্দিন নুরু, সানার হোসেন সানু, মাসুদুর রহমান মাসুদ এবং ফরিদ আহমেদের বিরুদ্ধে সন্দেহাতীতভাবে সাক্ষ্য প্রমাণ না হয় তাদেরকে খালাস প্রদান করেছেন বিজ্ঞ আদালত। এই মামলাটা একটু আপনাদেরকে বলি। এই মামলায় ২৭ জন সাক্ষীর জবানবন্দি যারা হয়েছে সেটা হলো আওয়ামী আমলে যারা দায়িত্বে ছিলেন তাদের আমলে সাক্ষীর জবানবন্দি যারা হয়েছে। আর আমি যখন এই মামলায় নিয়োগপ্রাপ্ত হই তখন আর্গুমেন্ট স্টেজে ছিল। আর্গুমেন্ট স্টেজে হওয়ার পরে যে সাক্ষ্য হয়েছে, জবানবন্দি হয়েছে, সে আলোকে আমি চেষ্টা করেছি রাষ্ট্রপক্ষ থেকে যাতে ওই সন্দেহভাবে প্রমাণিত হয় সেভাবে আমি আপ্রাণ চেষ্টা করেছি এই মামলায়। যাই হোক, পরবর্তীতে বিজ্ঞ আদালত এই মামলায় এদের বিরুদ্ধে, এই ১০ জনের বিরুদ্ধে সন্দেহভাবে সাক্ষ্য প্রমাণ না হয় তাদেরকে খালাস প্রদান করেছেন। পরবর্তীতে আমরা আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেব। ধন্যবাদ সবাইকে।
দুইজন ব্যতীত কে? দুইজনটা কি? দুইজন হলো, এক নম্বর হলো কবির হোসেন আর মোহাম্মদ আলী। ওদেরকে হইলো যাবজ্জীবন কারাদণ্ড, ৫ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরো ১ বছর বিনাশ্রম কারাদণ্ড। আর যে আসামি ছিল তারা প্রত্যেকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ সন্দেহাতীত প্রমাণ মিলতে না পারায় তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে।
আমরা একটু সাইড দেন।
সুজন ভাই।